ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের বহুল আলোচিত সিনেমা তুফান এখনও দর্শকপ্রিয়তার তুঙ্গে। গত ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি। মুক্তির আগে আলোচিত হয় তুফানের পোস্টার। পোস্টারে বিধ্বংসী লুকে অনেকে নজর কাড়ে। তেমনি মুক্তির অপেক্ষায় থাকা সিয়াম আহমেদের জঙ্গলির পোস্টারও বেশ আলোড়ন তোলে। এই দুটো পোস্টার নিয়ে অভিযোগ এসেছে একটি সংস্থা থেকে। পোস্টার দুটিতে দুই নায়কের হাতে সিগারেট দেখা যায়। শাকিব ও সিয়াম এমন ধূমপানের উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেন ধূমপান বিরোধী একটি সংস্থা। তারা মনে করে এসব তামাক কোম্পানি পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে। সম্প্রতি স্টপ টোব্যাকো বাংলাদেশ নামের সংস্থাটি শাকিব ও সিয়ামের ধূমপানের পোস্টার প্রকাশ করে লিখেছেন, বাংলাদেশে আইনি চলচ্চিত্র ধূমপানের দৃশ্য প্রদর্শনে বিধিনিষেধ থাকলেও তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় অযাচিতভাবে ধূমপানের দৃশ্য ও নায়কের হাতে সিগারেট প্রদর্শন এবং কিশোর তরুণীদের ধূমপান সহ নেশার দিকে ধাবিত করতে অনলাইনের মাধ্যমে সেগুলোর ব্যাপক প্রচার করা হচ্ছে। তাদের মতো তারকারা ভবিষ্যৎ প্রজন্মকে বিপদগামী করছে বলে মনে করে সংস্থাটি। সংস্থাটি বলেছেন, আইন লঙ্ঘনে জড়িতরা সমাজ ও রাষ্ট্রের শত্রু, যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিপদগামী করছে তাদের বর্জন করুন। একই সঙ্গে আইন লঙ্ঘন করে নির্মিত এসব সিনেমা নিষিদ্ধ এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি তুলুন। দর্শকের কাছে সিনেমাকে আকর্ষণীয় করতে বড় ভূমিকা রাখে পোস্টার। তবে সিনেমার এসব পোস্টার তৈরিতে মেনে চলা হয় কিছু বিধিনিষেধ। অথচ সেসব নিয়মনীতির তোয়াক্কা না করে নির্মাতা প্রযোজকরা দেদার ব্যবহার করে যাচ্ছেন ধূমপানের দৃশ্য। সবাইকে প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়ে সংস্থাটি বলেছেন, প্রাণঘাতী তামাকের নেশা থেকে আমাদের সন্তান, ভাই, বন্ধু ও পরিবারের সদস্যদের কন্টেন্ট ধূমপান ও ওটিটির কন্টেন্ট ধূমপান ও মাদক সেবনের দৃশ্যায়ন বন্ধ করুন। নাটক, সিনেমা, ওয়েব সিরিজ ধূমপানের দৃশ্য বন্ধের সমজোরে জোরালো আওয়াজ তুলুন। সংস্থাটির এই উক্তি আপনাদের কাছে কতটা যুক্তিসম্পন্ন বলে মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।